Hello বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প ইতিমধ্যেই কিন্তু শুরু হতে চলেছে। জানুয়ারি মাসে বসতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। ঘরে বসেই পেতে পারেন সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের সুবিধা। এই সুবিধাগুলি কি কি রয়েছে বা কত তারিখ থেকে ক্যাম্পটা শুরু হতে চলেছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ দুয়ারে সরকারের যে ক্যাম্প, এইটার আশায় কিন্তু অনেক অনেক মানুষ বসে রয়েছেন যে এই ক্যাম্প শুরু হলে আপনারা আপনাদের যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করবেন বলে ভাবছেন সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়াও নতুন কিছু প্রকল্প এবারে অ্যাড হয়েছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। কি বলেছে বিস্তারিত দেখুন এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন কি বলেছে। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার আবারও দুয়ারে সরকার ক্যাম্প চালু করতে চলেছে, যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষ সরকারি পরিষেবা পেতে পারেন। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নাগরিকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য দু হাজার একুশ সালে প্রথমেই কর্মসূচি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পঁচিশ সালে আরও বেশি সংখ্যক মানুষকে বিশেষ করে গ্রামীণ এবং দুর্গম এলাকায় সাহায্য করার জন্য এই কর্মসূচি পরবর্তী দফায় তারিখ ঘোষণা করা হয়েছে। তার মানে একটা তারিখও কিন্তু ঘোষণা করে দিয়েছে কবে থেকে চালু হতে চলেছে, বা সাধারণ মানুষ যাতে সমস্ত প্রকল্পের সুবিধা পায় তার জন্য কিন্তু আবার পুনরায় এই দুয়ারে সরকার ক্যাম্পটা কিন্তু চালু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কি বলেছে? দুয়ারে কর্মসূচির তারিখ এবং বিবরণ। দুয়ারে সরকার ক্যাম্প চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি মানে দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারা মোট সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। বিভিন্ন স্থানে শিবিরগুলো স্থাপন করা হবে এবং মানুষ আবেদন জমা দেওয়ার জন্য যেখানে যেতে পারেন যেখানে যেতে পারেন। রবিবার এবং সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন ক্যাম্পগুলো খোলা থাকবে। মানে বুঝতেই পারছেন, এই যে ক্যাম্পের যে আয়োজনটা করছে সমস্ত এলাকায় কিন্তু একই ডেটেই হবে। রবিবার এবং সরকারি ছুটির দিন ছাড়াই কিন্তু সমস্ত দিন আর বাকি দিনগুলো ক্যাম্প খোলা থাকবে। আবেদন জমা দেওয়ার সময়সীমার পর কর্তৃপক্ষ যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করবে, যা আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে আবেদনগুলি পর্যালোচনা করা হবে যাতে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা সুবিধা পান। যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পর যোগ্য আবেদনকারীরা বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা এবং সুবিধা পেতে শুরু করবেন। দেখুন, এখানে কিন্তু একটা কথা বলে দিয়েছে যে আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারির পর কিন্তু এই সমস্ত যে সমস্ত প্রকল্পের জন্য আবেদনগুলো করবেন বা ফর্মগুলো জমা দিবেন, সেই জমা দেওয়া ফর্ম কিন্তু মানে পর্যালোচনা করা হবে। পর্যালোচনা করার পর যারা যোগ্য প্রকৃত তারাই কিন্তু পাবে, এখানে কিন্তু বলেই দিয়েছে সরকারের তরফ থেকে। আর কি বলেছে দেখুন, আর কি বলেছে যে দেওয়া কেন প্রত্যন্ত অঞ্চলের ওপর জোর দেওয়া হচ্ছে। দুয়ারে সরকার উদ্যোগটি শহরাঞ্চলের সফল হলেও সরকারের লক্ষ্য করেছে যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাসকারী লোকেদের প্রায় ক্যাম্পে যোগদান করতে না পারার কারণে বঞ্চিত হয়। এই সমস্যা এই সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই এলাকাগুলিতে অগ্রাধিকার দিয়েছেন, নিশ্চিত করেছেন যে এমনকি শহরাঞ্চল থেকে দূরে বসবাসকারীরাও এই কর্মসূচিতে অংশ নিতে পারবেন। মানে এখানে কিন্তু একটা কথা স্পষ্টতই বলে দিয়েছে যে শহরাঞ্চলের তুলনায় গ্রাম্য এলাকাকে কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্প। কারণ দুয়ারে সরকার ক্যাম্প এই শুরু হলে শহরাঞ্চলের থেকে গ্রাম্য অঞ্চলে মানুষরা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে বা অনেক প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে তারা, যাতে সমস্ত প্রকল্পের সুবিধা যাতে পায় তার জন্য কিন্তু সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নিচ্ছে। আর কি বলেছে দেখুন, মোটামুটি আপনাদেরকে একটা কথাই আমি এখানে বলতে পারি, এখানে আরও কিছু বলেছে দেখুন, আর কি বলেছে, দুয়ারে সরকার ক্যাম্পগুলি বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কিত পরিষেবা প্রদান করবে এবং প্রয়োজনে মানুষদের ক্যাম্প পরিদর্শনের সময় সার্টিফিকেটও পেতে পারেন। এই প্রচেষ্টা নিশ্চিত নিশ্চিত করবে যে কেউ পিছিয়ে না থাকে, বিশেষ করে যেসব এলাকায় সাধারণত সরকারি পরিষেবা পেতে সাহায্য পায়। তারপরে কি বলেছে দেখুন, মোটামুটি ক্যাম্পগুলি থেকে কি কি আশা করা যায়। ক্যাম্পগুলিতে বাসিন্দারা স্বাস্থ্যসেবা, শিক্ষা, আর্থিক সহায়তা এবং আরও অনেক কিছু সহ বিভিন্ন প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। আবেদনগুলি পুঞ্জ পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে এবং অনুমোদিত হলে সুবিধাভোগীদের সরাসরি পরিষেবা প্রদান করা হবে। মানে সরকারের তরফ থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু সত্যিই অনুষ্ঠিত হতে চলেছে পঁচিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি বা দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই আবেদনগুলো আপনারা করতে পারবেন বা ক্যাম্পগুলো কিন্তু থাকবে। আপনারা অবশ্যই যদি না জানতে পারেন আপনাদের নিকটবর্তী অঞ্চল অফিসে গিয়ে একবার জিজ্ঞেস করে নেবেন যে আপনার এলাকায় ক্যাম্পটা কবে হতে চলেছে, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে জেনে নিতে পারবেন। কারণ অফিসিয়াল ওয়েবসাইটে এখনও সেরকম কোনো আপডেট দেয়নি, কারণ এই আপডেটটা আমি পাচ্ছি, এমনিতেই যে আপডেটটা পাচ্ছি তাই আমি আপনাদেরকে বলবো যে অঞ্চল অফিসে গিয়ে একবার জিজ্ঞেস করে নেবেন ক্যাম্পগুলো কবে হতে চলেছে, তাহলেই কিন্তু প্রকৃত ক্যাম্পের ডেটটা জানতে পেরে যাবেন। আর অফিসিয়াল ওয়েবসাইটে ছাড়লে আমি কিন্তু আপনাদেরকে সঠিক ইনফরমেশান দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।